বন্ধুরা, শুভ সকাল। তো এখন সকাল সকাল নয়, এখন এখন বেলা একটা বাজে। আমি এখন রান্নাঘরে চলে আসছি, রান্না করছি। তো রান্নাঘরে আওয়াজ হচ্ছে, শোনা যাবে না, তাই আমি এই ঘরটায় চলে আসছি। এই ঘরে এসে আমি কিছু কথা বলতে চাই, বন্ধুদেরকে শেয়ার করতে চাই যে কিভাবে আমার জীবনের সংঘর্ষ করে আজকে আমি সংসার করেছি। তো আমার অনেক দিনের ইচ্ছা যে আমি মানে ইতিহাস হয়ে যাবে আমার এরকম কাহিনী আছে বিয়ের পর থেকে। বিয়ের আগেও খুব কষ্টে দিন গেছে। তো আমি কিছু বন্ধুদেরকে শেয়ার করতে চাই। তো বন্ধুরা যদি শোনেন আমার কথাগুলো আর লাইক শেয়ার অবশ্যই করবেন, আর শুনলে খুবই ভালো লাগবে। পাশে যদি আপনারা থাকেন যে কিভাবে একটা মেয়ে কিভাবে তার সংসারের জন্য কি না করতে পারে, আর বাপের বাড়ি থেকে কিভাবে আমি আসলাম এখানে, সেটাও আমি সবাইকে জানাতে চাই। বেশি বড় করে ভিডিও করবো না, তাহলে অনেকেই শুনতে চায় না। আমি ছোটো ছোটো করে আমি বলবো। তো প্রত্যেক দিনের ভিডিওগুলো তাহলে আপনারা সবাই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কীভাবে আমি যে বিয়ের পরে এখানে আসলাম। তো আমরা ছিলাম আমরা পাঁচ বোন এক ভাই। তো আমরা আমার সব থেকে বড় দিদি, তারপরে দাদা, তারপর আমরা দুই দিদি দাদা, তারপর আমরা তিন বোন। যে মাও মারা গেছে, বাবাও মারা গেছে, মা অ্যাক্সিডেন্টে মারা গেছে, তারপর বাবাও মারা গেছে। তো এখন দাদা আছে, বৌদি আছে, ভাইপো ভাইজিরা আছে, সবাই আছে। তো তারাও খুব ভালোবাসে আমাকে। কিন্তু যখন মা বাবা সব পুরো ফ্যামিলি আমরা যখন ছিলাম, তখন আমাদের অনেক জমিন জায়গা আছে, কিন্তু তখন তো অত ভালো চাষ হতো না। আর আমার বাবা চোখে দেখতে পেতেন না, মানে ওনার টাইফয়েড হয়ে ওনার চোখের সূক্ষ্মশিরা নষ্ট হয়ে গেছে। আমি যখন ছোট তখন থেকেই বাবা দেখতে পেতেন না একদম চোখে। তো অনেক আমার মামা বাড়ি খুব বড় লোক, তো মামা দাদু এসে অনেক চিকিৎসা করার জন্য চেষ্টা করেছিলেন। শোনা কথা এটা, যে আমার দিদিরা মা বলতো আমাকে, আমি তো খুব আমি তো সবার ছোটো, তো বলতো যে বাবাকে অনেক চেষ্টা করেছে চিকিৎসা করার জন্য। তখন ডাক্তার বলেছে যে ওনার চোখের যে শিরা, তাই তখনকার টাইফয়েড হলে মানুষের একটা অঙ্গ নষ্ট হয়ে যায়, তাই সেই চোখের তার শিরাটা শুকিয়ে গেছে, সেই জন্য সে অন্ধ হয়ে গেছে। কিন্তু সে অন্ধ হলেও কি সব কাজ করতে পারতো, তলা টানতে পারতো, মুড়ি চাল লাড়তে পারতো, ধান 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 গাদা দিতে পারতো, এরকম অনেক কিছু কাজ করতে পারতো। তো আমি তখন তো ছোটো, আমি ছোটো হলেও কি খুবই কষ্টের দিন গেছে কি যে তার মানে বাবার কাছে যে কিছু আবদার করবো আমরা পারতাম না, কেন সে তো চোখে দেখতে পেতো না, সে কোনো কিছু ইনকাম করতো না, পুরো সংসার দাদার হাতেই ছিল, দাদাই সব কিছু করতো। তো দাদা এনে দিত, কিন্তু দাদা এনে দিলেও যে বাবার যে একটা মানে ইচ্ছা পূরণ দেখি তো বাবার কাছে আবদার করলে যে যেটা দেয় সেটা সে দিতে পারতো না, তারও আক্ষেপ হতো যে দিতে পারতো না। তখন এক টাকা দু টাকা বিরাট ব্যাপার, একটা আইসক্রিম খাবো পনেরো পয়সা দশ পয়সা, তখন বিরাট ব্যাপার। তখন ছুটে যেতাম যে আমাকে দাও এটা, আমি আইসক্রিম খাবো। আজকে সে নেই, তার কথা বললে এখনও চোখে জল চলে আসে যে সেই দিনগুলো মানে অনুভব করি যে অনেক কষ্টে সেগুলো কাটিয়েছি। তারপরে আমার হঠাৎ করে এখান থেকে সম্বন্ধ যায় না, সম্বন্ধ যায় না, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে হয়তো। তো বৈশাখ মাসে আমি তখন আমার বিয়ের আগে আমি দেওঘর যাই, আমরা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো যখন আমি দেওঘর গেলাম, বৈশাখ মাসে দেওঘর গেছি, দেওঘর থেকে আসার পরেই তো আমার সম্বন্ধ আসছে, এখান থেকেই আমার সম্বন্ধ গেছে। তখন সম্বন্ধ যেতে এখানে ঠিক হয়ে গেছে, তো তো এখানে যেতেই আমার অন্য কোথাও সম্বন্ধ আসেনি, আমার ঠিক হয়ে গেছে কথাবার্তা। তো আমার এখানে বিয়ে হয়ে যায়। অনেকেই রাজি ছিল না বিয়ে হতে, যেহেতু এদের জমিন জায়গা নেই, যে ছেলে কি করে, ছেলে তো বেকারই ছিল, কিছু করতো না। তো তাও দাদা বলে না আমি এখানেই দেবো, ছোটো বোন অনেক পরিশ্রম করছে। আমি প্রচুর পরিশ্রম করতাম ছোটোবেলা, প্রচুর খাটতাম বাড়িতে। তো দাদা বলে না ছোটো বোনকে আমি টাউনেই দেবো, গ্রামে দেবো না, যেহেতু আমাদের গ্রামে বাড়ি। সো সেই দিনের কথাগুলো আজও বললে আমার এখনও চোখে জল আসে। তো বন্ধুরা আমার এই কথা শুনলে আপনাদেরও হয়তো খুব খারাপ লাগবে, তো অনেকের হয়তো খারাপ লাগবে, আর অনেকে হয়তো খারাপ কমেন্টও হয়তো করতে পারে, কিন্তু আমার আমার যেটা অনুভব সেটা আমি বলতে চাই যে আমি জীবনে আমি অনেক কিছু হারিয়েও পেয়েছি, কিন্তু কষ্টের কথাগুলো তো আমি তো সবার কাছে শেয়ার করতেই পারি না। তাই বন্ধুরা আমি আজকে বেশি কিছু বলবো না, আবার আমি অন্যদিন এসে বলবো। তো আজকে আমি ভিডিও কোনো ভিডিও আজকে পোস্ট করিনি, কেন কাল থেকে আমার কর্তার খুব শরীর খারাপ, বমি পায়খানা, আর আমারও শরীরটা ভালো নেই, তাই দোকান বন্ধ করে এসে আমি রান্না বসিয়েছি। তো বেশি কিছু রান্না করবো না, তাই ভাবলাম যে আমি একটু দুঃখের কথা বলি, মনটা একটু আমার হালকা হবে। আর শুনবেন, শুনলে আমার প্রত্যেক দিন আপনারা আমার এপিসোডগুলো শুনবেন, শুনলে একদম সত্য ঘটনা, আমি একটাও মিথ্যা কথা বলছি না, তাহলে বুঝতে পারবেন যে আমি জীবনে আজকে আমার পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, আমি মানে কী হারে আমি সংঘর্ষ করে গেছি, সেটাই আমি আজকে শেষ শেষ করে রাখছি।